নমস্কার, অনিন্দিতা ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। এটা বেসিক্যালি একটা রবিবারের ব্লগ শেয়ার করছি। রবিবার সাধারণত আমরা সবাই বাড়িতে থাকি, আর যেদিনই আমরা সবাই বাড়িতে থাকি সেদিনই খাওয়া দাওয়াটা সাধারণত স্পেশাল কিছু মেনু হয়। তো সেই জন্য রবিবারে রান্নাবান্নাটাও আমি করে থাকি। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, আর শীতকালে উনুনে রান্না করাটা বেশ মজাদার একটা বিষয়। এটা যে রবিবারের ব্লগ শেয়ার করছি সেই রবিবারে একাদশী ছিল, তাই আমাদের বাড়িতে নিরামিষ ছিল। নিরামিষ বলে চটপট একটু ফ্রাইড রাইস আর আলুর দম করে নিয়েছিলাম। রবিবারে বাড়িতে থাকলে রান্না করতে বেশ ভালোই লাগে। ফ্রাইড রাইস করার জন্য প্রথমেই উনুনে হাঁড়ি বসিয়ে আগে একটু জল গরম করে নিয়েছিলাম এবং সব সবজিগুলোকে কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম। ফ্রাইড রাইসে আমি গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়েছিলাম। সবজিগুলো সব কেটে নিয়ে তারপর হাঁড়ির জলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। উনুনে রান্না হতে খুব বেশি সময় লাগে না। হাঁড়ির জল গরম হয়ে গেলে জলের মধ্যে থেকে কিছুটা জল বাটিতে আলাদা করে তুলে রাখলাম, কারণ এই জলটার মধ্যে একটু নুন দিয়ে বিনসগুলোকে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই সময় হাঁড়ির জলটা গরম হয়ে গেলে হাঁড়ির জলে অল্প নুন আর লেবুর রস আর একটু অল্প করে তেল দিয়ে দেবো, যাতে ফ্রাইড রাইসের ভাতটা গায়ে গায়ে লেগে না যায়, একদম ঝুরঝুরে হয়। জলের মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেলে এবার চালটাকে দিয়ে দিতে হবে। চালটাকে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না ভাতটা 90% মতন সিদ্ধ হয়ে যায়। ফ্রাইড রাইসের চাল 85% টু 90% সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। ভাত ফুটে ওঠার পর হাঁড়ির গায়ের মাটিটাকে একটা কাপড় দিয়ে জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। হাঁড়ির গায়ে যে কালি পড়ে সেটা যদি মাটি মাখিয়ে রাখা যায় তাহলে ওই কালিটা বাসনের সাথে আটকে যায় না। হাঁড়িটা উপর দেওয়ার পর গলার কাছের মাটিটা পরিষ্কার করতে সমস্যা হবে, তাই জন্য আগেই গলার কাছের মাটিটা পরিষ্কার করে নিলাম এবং এরপর হাঁড়িটাকে উপর দিয়ে নেব। এরপর উনানে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সাদা তেল আর ঘি মিশিয়ে গরম করে নিচ্ছি। তার মধ্যে সবজিগুলো ভেজে নেব হালকা হালকা করে। প্রথমে গাজরটা দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর বিনসটাও দিয়ে দেবো।
গাজরটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এই মুহূর্তেই নুনটা দেবো না, তাহলে সবজির যে জলটা আছে ওটা কেটে যাবে। গাজরের বিনসটা হাতে কিছুটা সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নেওয়ার পরে ক্যাপসিকামটাকে অ্যাড করব। সবজিগুলি ভাজা হতে হতে আমি হাঁড়ির গা থেকে কালিটা মুছে ফেলবো একটা জল ন্যাকড়া দিয়ে। তাতে কি হবে, চারিদিকটা কালি কালি হবে না। হাঁড়িটা গরম থাকতে থাকতে জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলে তাহলে হাঁড়ির গা থেকে সমস্ত কালিগুলো ভালো করে উঠে যায়। আমি যখনই উনানে রান্না করি তখনই বাসনগুলোকে, মানে যেগুলোতে রান্না করব সেই রান্নার জিনিসগুলোতে ভালো করে বালি মাটি মাখিয়ে নিই। তাতে করে কি হয়, ঘরে এনে রাখার পরে যেই বাসনের কালিগুলো চতুর্দিকে লেগে যায়। তোমরা তো দেখতেই পাচ্ছ এটাকে মাটি মাখিয়ে নিয়েছিলাম হাঁড়িটাকে, তাই জন্য কালিগুলো কত সহজে ভালোভাবে উঠে গেল আর হাঁড়িটা একদম পরিষ্কার হয়ে গেল। হাঁড়িটাকে ভালো করে মুছে তারপরে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার যে গাজর আর বিনসগুলোকে ভাজতে দিয়েছিলাম ওগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। কেটে রাখা ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে তারপর ভাজাটাকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো, কারণ আমাকে এর মধ্যে ঘি দিয়ে কাজু কিশমিশ ভাজতে হবে। কড়াই থেকে পুরো সবজিটাকে তুলে নেওয়ার পর তারপরে তেলটাকে আলাদা একটা বাটিতে তুলে রাখবো, এক্সেস তেলটা। তার মধ্যে ঘি দিয়ে দেবো কড়াইতে, দিয়ে কাজু কিশমিশটা ভেজে নিতে হবে। কাজু কিশমিশ ভেজে নেওয়ার পর কিছুটা কাজু কিশমিশ ওই পাত্রে তুলে রাখবো আর কিছুটা কাজু কিশমিশ কড়াইতে রাখবো, আর অর্ধেকটা ভাজা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এরপর ভাত দিয়ে দিতে হবে। দিয়ে ভাতের মধ্যে গুঁড়ো চিনি, গোলমরিচ আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি দুবারে করেছিলাম ফ্রাইড রাইসটা, কারণ আমার ফ্রাইড রাইসের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল, কিন্তু কড়াইটা সেই তুলনায় খুবই ছোটো ছিল। বেশি ভাত একবারে দিয়ে দিলে ঘেঁটে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, সেজন্য আমি দুবারে করেছিলাম। তারপরে দুবারে করে ফ্রাইড রাইসটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার ভাতগুলো কেমন ঝুরঝুরে হয়েছে একদম। আজকে ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করেছি সেই ব্লগটাই শেয়ার করলাম। আলুর দমের রেসিপিটা পরে একদিন দেখাবো।